Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে শ্রাবণের প্রথম সোমবার, তো আশা করছি অনেকেই উপোস টুপোস করবেন, আর আমরাও কিন্তু করেছি। করেছি বলতে গেলে এখন বাবার মাথায় জল ঢালবো। আর কালকে তো ভূতনাথ গেছিলাম, পুজো দিয়েছি, খুব ভালো মতন পুজো দিয়েছি, মানে অতটাও ভিড় ছিল না, অতটাও ধাক্কাধাক্কি ছিল না, ছিল ভিড় তো থাকবেই না। আর আজকে যেরকম খুব ভিড় হবে, আজকে সোমবার খুব ভিড় হবে। আর ওই যে পিছনে ও করছে অনলাইন ক্লাস, কেন আজকে হচ্ছে একুশে জুলাই, র্যালি ফ্যালি বেরাবে বলে স্কুল অনলাইন করে দিয়েছে আজকে। আর কিন্তু ঘন্টু বাবা গেছে স্কুলে, ওদের তো এই বাড়ির পাশেই স্কুল, ও গেছে স্কুলে, আমিও যাবো অফিসে। রেডি হয়ে গেছি, রেডি হয়ে গিয়ে এখন আমি জলটা ঢালবো বাবার মাথায়। তার আগে ভাবলাম ভিডিওটা শুরু করি। আর এখানে এই যে মা রান্না শুরু করে দিয়েছে। মা আজকে তো কি রান্না করছো তুমি?
আজকে তো ওই টুকুও তো মাথায় জল ঢালবে, ভোলে বাবার মাথায় জল ঢালবে, ওই জন্য ভাত খাবে না, ডালিয়া খিচুড়ি খাবে, তাই ডালিয়া খিচুড়িটা করছি।
হ্যাঁ, ও ও
ডালিয়াটা আর মুগ ডালটা ভেজে নিচ্ছি।
ও তো চলুন বাবার মাথায় জলটা ঢেলে তাড়াতাড়ি করে অফিসে বেরিয়ে যাই, নাহলে আবার লেট হয়ে যাবে অফিসে। তো চলুন আর বেশি দেরি করা যাবে না। বন্ধুরা এই দেখুন মা কিন্তু এখানে অলরেডি জোগাড়পত্র সব করে রেখে দিয়েছে। আর এই যে ফুল মালা, আর কালকে ফুল পাইনি, আজকে সকালবেলা মামুনিদি ফুল আর এই যে দুধ দিয়ে গেল। আর এই যে আমার মহাদেব এখানে। তো চলুন শুরু করে দিই। তো বন্ধুরা এই যে বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। হ্যাঁ, তো এবার প্রসাদটা আমি নামিয়ে নেবো। জল ঢালা বাতি দেওয়া আমার হয়ে গেছে। আর এখানে একটা ফল দিয়ে বাতাসা দিয়ে পুজো দিয়েছি। তো ফল প্রসাদটা নামিয়ে নিই।
দেখো বন্ধুরা, আজকে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমি ভোলে বাবার মাথায় জল ঢালবো। এই ভোলে বাবাকে রেডি করে নিয়েছি, এই ভোলে বাবাকেও রেডি করে নিয়েছি। ভূতনাথ মন্দিরে গেছিল কালকে মেয়ে, সেই ভোলেনাথকেও রেডি করছি। আর সমস্ত জোগাড় করে নিয়েছি। এখানে ফল আছে, তারপরে তোমার পৈতে আছে, চন্দন, অগরু, ধূপকাঠি, আতপ চাল, ফুল, বেলপাতা। তারপরে মাথায় যে জল ঢালবো তার মধ্যে আছে দুধ, গোলাপ জল, গঙ্গা জল, সিদ্ধি, তারপরে ঘি, মধু, চন্দন, শতকরা, আর এখানে ধূপকাঠি, মোমবাতি, এখানে ভোলে বাবার খাবার। আর এখানে ফার্স্টে আমি ভোলে বাবাকে এই যে ঘি ঘি মাখিয়ে নিচ্ছি। এই দেখো আমার ভোলে বাবার পুজো দেওয়া হয়ে গেল। ঘি মধু মাখিয়ে মাথায় জল ঢেলে মালা পরিয়ে বেলপাতা দিয়ে ভোলে বাবার পুজো হয়ে গেল।
এবার আমি আরতি করে নেব। এই যে মোমবাতি, প্রদীপ, ধূপকাঠি, কর্পূর দেখিয়ে আমার ভোলে বাবার পুজো সম্পূর্ণ হয়ে গেল।
ও মা, কি খাচ্ছ গো?
আজ সোমবার উপোস করেছি তো, শ্রাবণ মাসের সোমবার উপোস করেছি, তাই জলখাবারে খাচ্ছি সাবু, আম, কলা খাচ্ছি না, পেয়ারা, নাশপাতি।
হ্যাঁ।
তাহলে চলো বন্ধুরা খেয়ে নি।
আজকে মা ঠাকুরদের খেতে দিয়েছে সাবু মাখা, আর আমিও শিব ঠাকুরের মাথায় জল ঢেলেছি। সবাইকে মা সিমি খেতে দিয়েছে। আর এই যে ওরা ওরা সাবু মাখা খাচ্ছে। আর এই যে শিব ঠাকুর, আর এই যে ননি আজকে ফুল দিয়ে সেজেছে, অতটাও সাজেনি কিন্তু সেজেছে তাও। আর খাচ্ছে হচ্ছে সাবু।
বন্ধুরা, তো অফিস থেকে এসে এই জাস্ট হাত মুখ ধুলাম, দেখে হয়তো বুঝতেই পারছেন, এসে এই জাস্ট হাত মুখ ধুলাম। এরপরে হচ্ছে একটু খাবো, কেন সকালবেলা আজকে তো অফিসে নিয়ে গেছিলাম হচ্ছে সাবু। হ্যাঁ, তো সাবু খেয়ে কি আর পেট ভরে, তো খুব খিদে পেয়ে গেছে এখন। আর ঘড়িতে এখন বাজতে যায় হচ্ছে সাড়ে সাতটা। তো এসে হাত মুখ ধুতে ধুতে সাড়ে সাতটা বেজে গেল। তো এখন একটুখানি খেয়ে নিই। আর কি খাবো বলুন তো, খাবো হচ্ছে এই যে দেখ, এই যে মা করেছে হচ্ছে পরোটা আর আলু ভাজা। হুম, নিরামিষ পরোটা আর আলু ভাজা করেছে, এটাই এখন খাবো। আর রাত্রিরও মনে হয় সেম না গো মা, রাত্রিরও সেম না? তো রাত্রিরও সেম। অ্যাকচুয়ালি এই উপোস করে মা কি এক সিদ্ধ ভাতও খাওয়া যায় না শ্রাবণ মাসের উপোস করে, মা বলছিল। তো আমি বললাম ভাতের ঝামেলা আর করতে হবে না, আর ভাত রাত্রিবেলা আমার ভালোও লাগে না খেতে, তার থেকে কি করবে মা পরোটা করে রেখেছে। তো যাক, তাড়াতাড়ি করে পরোটাটা খেয়ে নিই। আর ফোনটাকে চার্জে বসিয়েছি, চার্জ হোক। আর এটা হচ্ছে মেয়ের ফোন থেকে ভিডিও করছি, চার্জ হোক আর ততক্ষণ আমি খেয়েও নিই, চার্জে হবে, খাওয়া হয়ে যাবে। এই যে ঘন্টু বাবা, ও বাবা তুমি কি খাচ্ছ? ও খাবে না, খাবে না, খাবে না, খাবে না, পেট ভরে গেছে। পরোটা খাচ্ছিল ঝন্টু ঘন্টু বাবা না, তা আবার মিষ্টির প্যাকেটের মধ্যে নিয়েছে মা। তুগি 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 বাবা তুগি। তো কথা বলার মুডে নেই, যাক ওর পেছনে না বকবক করে আমি আমার মতন খেয়ে নিই। তো এই যে বন্ধুরা পুরো একদম ফ্রেশ হয়ে গেছি। আর এখন ঘন্টু বাবাকে বলছি একটুখানি বস আমার পাশে, একটু এবিসিডিটা পড়াবো। ঘন্টুর কোনো নামই নেই। হ্যাঁ ঘন্টু এদিকে আয়, একটু এবিসিডিটা পড়। হ্যাঁ এদিকে আয়, বলে এ বি, একটু হাই বলে দাও তো সবাইকে।
বাবা, এই যে দেখেছেন, একটু পড়তে তো বসছেই না, সমানে এরকম করে যাচ্ছে। দেখুন বন্ধুরা, আজকে কিন্তু নতুন রাঁধুনি এসছে আমাদের বাড়িতে। এই দেখুন কি করছে দেখবেন, এই দেখুন আলু কাটছে। ওগুলো যেগুলো কাটা হয়ে গেছে ওগুলো বাটিতে রেখে দে, তাহলে জায়গাটা তো তোর ইয়ে হয়ে যাবে, ভ্যাকেন্ট হয়ে যাবে, হ্যাঁ খালি হয়ে যাবে।
হয়ে যাবে।
তো এই যে আলু কাটছে, কি হবে এটা?
আমি জানি না।
আলুর তরকারি? তোকে কাটতে বললাম। হ্যাঁ উল্টো করে কাট, উল্টো করে, উল্টো করে, হ্যাঁ তাহলে সুবিধা হবে। এই তো, এই তো, বাস শিখে গেছিস তো। হ্যাঁ তো এই যে আলু কেটে এখন এই যে বাটি চচ্চড়ি করছে, নুন দিয়ে দিল। হচ্ছে মাস্টার শেফে যাবে কিছুদিন বাদে।
এবারে হলুদ,
এবার হলুদ দিচ্ছে, আবার বলছে এবারে হলুদ। আর এই যে লঙ্কাগুলো, হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে, হ্যাঁ।
ও লঙ্কাগুলো দেবো এখন,
তারপরে হচ্ছে তেল,
আর দিলাম না, দেবো
আর একটুখানি দে, হ্যাঁ বাস। আর ওখানে চিনি আছে, চিনিটা একটু দিয়ে দে। তো সব একসাথে হচ্ছে কি এটা বাটি চচ্চড়ি, হ্যাঁ দিয়ে দে বাস।
আলু। হ্যাঁ এরকমই দিলাম, আর দেবো।
আজকে রান্না করছে হচ্ছে রিশা, ফেমাস শেফ। এই যে বাটি চচ্চড়ি করছে,
দেখি কিরকম হবে খেতে। আমি রান্না আজকেই করছি প্রথম দিন।
হ্যাঁ করছি, তারপর খেয়ে দে, খেয়ে দে আমরা বলবো, তাই তো?
হ্যাঁ।
এই যে বন্ধুরা, রাত্রিবেলা ভেবেছিলাম কিছু খাবো না, তখন পরোটা খেয়েছিলাম, পেটটা ভর্তি আছে। কিন্তু এই যে মাস্টার শেফ বানালো না তরকারিটা, এটা একটু না খেয়ে দেখলে হয় কেমন বানিয়েছে, একটু খেয়ে দেখি। হ্যাঁ ভালোই বানিয়েছে, কিন্তু অনেক লঙ্কা দিয়েছি, কেন আমি একটু ঝাল খেতে ভালোবাসি, তাই ভালোই হয়েছে।